আমরা যে আলোচনা নিয়ে আসতেছি সেটা হলো ইঞ্জিন হিট হওয়ার কয়টি লক্ষণ ও কি কি। ইঞ্জিন হিট হওয়ার মূলত সাতটি লক্ষণ আমরা পেয়েছি। এই সাতটি লক্ষণ একসাথে সংগঠিত হতে হবে এমনটা না, যে কোনো একটা লক্ষণই আমাদের জন্য ইঞ্জিন হিট হওয়ার জন্য যথেষ্ট। আজকে এই ইঞ্জিন হিট হওয়ার সাতটি লক্ষণ সম্পর্কে আমার ছাত্রী জয়শ্রী আপনাদের সামনে বিষয়গুলো উপস্থাপন করবে। আপনারা ধৈর্য সহকারে তার কথাগুলো শোনার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। জয়শ্রীকে তার বিষয়গুলো বুঝাই দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
ইঞ্জিন হিট হওয়ার মোট সাতটি কারণ। প্রথম এক নম্বর কারণ, রেডি ওয়াটারে যদি পানি না থাকে, রেডি ওয়াটারে যদি পানি না থাকে। দুই নম্বর কারণ, এই কুলিং ফ্যান যদি না ঘোরে। আবার তিন নম্বর কারণ হচ্ছে কুলিং ফ্যান ঘুরতেছে বাট পর্যাপ্ত পরিমাণ বাতাস বাইরে থেকে ভিতরে নিতে পারতেছে না, সে কারণে ইঞ্জিনটা ঠান্ডা হবে না। চার নম্বর কারণ, যদি ইঞ্জিনে ইঞ্জিন অয়েল না থাকে। পাঁচ নম্বর কারণ, গাড়ির ভিতরে যে হ্যান্ডব্রেক রয়েছে সেই হ্যান্ডব্রেক যদি ভিডিও কাট
না না হলে ঠেকায় রাখবেন।
ভিতরে যে হ্যান্ডব্রেক রয়েছে হ্যান্ডব্রেক যদি উপরে উঠে গাড়ি চালায় তাহলে ইঞ্জিন হিট হবে এবং এটা আমাকে নামিয়ে গাড়ি চালাইতে হবে, তাহলে ইঞ্জিন হিট হবে না। কারণ গাড়ির চাকা যদি টাল বা জ্যাম থাকে। ছয় নম্বর কারণ, গাড়ির এই চাকা যদি টাল বা চাকা জ্যাম থাকে তাহলে ইঞ্জিন হিট হবে। সাত নম্বর সাত নম্বর কারণ, বাইরের তাপমাত্রা যদি অনেক বেশি থাকে এবং গাড়ি আমি যদি এসি চালিয়ে জ্যামে বসে দীর্ঘক্ষণ গাড়ি চালাই তাহলে আমার ইঞ্জিন হিট হওয়ার সম্ভাবনা থাকবে। এই সাতটা কারণ, যে কোনো একটা কারণ ঘটলে আমার ইঞ্জিনের ক্ষয়ক্ষতি হবে এবং ইঞ্জিনের কাজকর্ম কোনো কিছু চলবে না। ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমার সাথে জয়শ্রী সুন্দরভাবে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসলে যে কোনো একটাই যথেষ্ট, সাতটা যথেষ্ট না। এই সাতটা কাজ থেকে আপনার বিরত থাকুন, সবসময় সাবধানতা সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে হিটের কাটা দেখুন, ভিতরে ড্যাশবোর্ডে এইচ এবং সি দুইটা অপশন আছে। এই অপশন দুটো সবসময় গাড়ি চালানো অবস্থায় মাথায় রাখতে হবে এবং দেখা হবে বারবার। যদি সিতে কোল্ড, এইচ হট, যদি কাটাটা সিতে থাকে তাহলে ইঞ্জিন কন্ডিশন ভেরি গুড। যদি কাটাটা মিডল পজিশনে ইঞ্জিন কন্ডিশন গুড। যদি কাটাটা মিডল থেকে উপরে দিয়ে যায় ইঞ্জিন কন্ডিশন ব্যাড। আর যদি কাটাটা লাল দাগে চলে যায়, এই নিচে লাল দাগে চলে যায় তাহলে ভেরি ব্যাড। আমরা ভিতরে বসে দেখতে পারবো ইঞ্জিন খোলার দরকার হবে না। সাবধানতা অবলম্বন করুন, ভালোভাবে বিষয়গুলো বোঝার চেষ্টা করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।